আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হামজা শমিত খেলবেন বলে টিকিটের চাহিদা বেশি। সুলিভানকে নিয়ে দুঃসংবাদ পেল বাংলাদেশ। ১ বিলিয়ন ইউরো রিলিজ ক্লজ, বার্সায় মেসির ১০ নম্বর জার্সি পাচ্ছেন ইয়ামাল। ব্রাজিলে আনচেলত্তির অধীনে কাজ করতে প্রস্তুত কাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একসময় ৫০ টাকার টিকিটেও ফুটবল স্টেডিয়ামের গ্যালারি পূর্ণ হতো না। মাইকিং করে দর্শকদের কাছ থেকে সেভাবে সাড়া মিলত না। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ হামজা দেওয়ান চৌধুরীর লাল সবুজের হয়ে যাওয়ার পর বদলে গেছে দেশের ফুটবলের চিত্র। হামজার পথ ধরে আসা কানাডা প্রবাসী শামিত সোম, ইতালিয়ান ফাহমিদুল ইসলাম বাংলাদেশের ফুটবলে যে এখনো আলোকবর্তিকা। সমাজের নানা শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে সংগঠনের কর্তাদের আলোচনায় হামজা আর বাংলাদেশের ফুটবল। আগ্রহের কেন্দ্রবিন্দুতে আগামী ১০ জুন জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুর এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজাকে মাঠে বসে সরাসরি দেখার জন্য দেশের ফুটবল প্রেমীরা তাকিয়ে আছেন টিকিটের দিকে। অনেকেই বাফুফেতে ফোন করে টিকিটের ব্যাপারে খোঁজ নিচ্ছেন। সবার প্রশ্ন একটাই, কবে নাগাদ টিকিট ছাড়বে বাফুফে? টিকিটের চাহিদা এতটাই বেশি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তাদের ঘুম হারাম। টিকিটের সুষ্ঠু বন্টনের প্রতিক্রিয়া কি হবে, দর্শকদের জন্য কতগুলো টিকিট ছাড়া হবে, টিকিটের দাম কত হবে তা নির্ধারণ করতে প্রতিনিয়ত আলোচনার টেবিলে বসছেন দেশের ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার কর্তারা। কবে নাগাদ টিকিটের বাজার ছাড়া হবে তা জানতে অপেক্ষা করতে হবে ১ থেকে ২ দিন। জাতীয় ক্রীড়া পরিষদের কাছ থেকে স্টেডিয়ামের গ্যালারি লেআউট পাওয়ার পর আসন সংখ্যা নিশ্চিত হবে, তবেই টিকিট ছাড়ার পক্ষে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। টিকিটের চূড়ান্ত দামও তখন প্রকাশ করা হবে। তবে বাফুফের বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, টিকিটের দাম অনেকটা চূড়ান্ত করে ফেলেছে ফেডারেশন। জাতীয় স্টেডিয়ামের ২২,৬৬৭টি আসনের মধ্যে সাধারণ গ্যালারি তথা দেশি চেয়ারে আছে ৮,৩০০টি। সাধারণ গ্যালারির সব টিকিট অনলাইনে ছাড়বে বাফুফে। বিদেশি চেয়ার তথা club house, VIP, hospitality box এবং স্কাই ভিউ বক্সের টিকিটের দাম আকাশচুম্বী। ক্লাব হাউসের টিকিট ২ থেকে ৩ হাজার টাকা, ভিআইপি ৩ থেকে ৫ হাজার, হসপিটালিটি বক্স ৪ থেকে ৫ হাজার এবং স্কাই বক্সের টিকিটের দাম হতে পারে ২ থেকে ৩ হাজার টাকা। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা অনুযায়ী সব আসনের টিকিট বিক্রি করবে না বাফুফে। তিনি ৩ থেকে ৪ হাজার টিকিট সৌজন্য হিসেবে রাখবে ফুটবল ফেডারেশন। অনেকেই ফুটবলের সমর্থক আছেন যাদের বয়স অনেক বেশি কিংবা যারা অনলাইনে টিকিট কাটতে পারবেন না, এমন ব্যক্তির জন্য অথবা যারা অনলাইনে টিকিট কাটতে ব্যর্থ হবেন তাদের জন্য অফলাইনে টিকিট কেনার সুযোগ করে দিচ্ছে বাফুফে। ফেডারেশন ভবন কিংবা স্টেডিয়ামে রাখা হবে একটি টিকিট বুথ, সেখান থেকে টিকিট কাটতে পারবেন ফুটবল প্রেমীরা।
বাংলাদেশ ফুটবলের শেষ কিছুদিন সুবাতাসই বইছিল। নানা কাঠখড় পুড়িয়ে হামজা চৌধুরীর পর সমিত সোমকে পেয়ে গিয়েছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। পরের টার্গেট ছিল সুলিভান পরিবারের। সেই সুলিভান পরিবার থেকেই দুঃসংবাদটা এবার পেল বাংলাদেশ। হামজা চৌধুরী এই সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছিলেন। প্রবাসী এই ফুটবলার বাংলাদেশের জার্সিতে নাম লেখান এই মাস কয়েক হলো। ইতিমধ্যে তার অভিষেক হয়ে গেছে লাল সবুজের জার্সিতে। এরপর তার পথ ধরেছে শামিত সোম। কানাডা প্রবাসী এই ফুটবলার নানা প্রতিক্রিয়ার ভেড়াজাল কাটিয়ে শেষমেশ বাংলাদেশের হয়ে গেছেন। এবার অপেক্ষায় আছেন অভিষেকের। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে অভিষেক হয়ে যাবে তার। প্রবাসীর ভেতর বাফুফের এরপরে লক্ষ্যটা ছিল সুলিভান পরিবারের। তাদের পরিবার চারজন ফুটবলার কুইন, কাভান, রোনান ও ডেকলান সুলিভানের মধ্যে শেষ দুইজনকে পেতে যোগাযোগ করছে বাফুফে। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম দিন কয়েক আগে সংবাদ মাধ্যমে জানান, সুলিভানের পরিবারের সঙ্গে আমাদের ভার্চুয়ালি কথা হয়েছে। ওদের ছোট দুই যমজ ভাই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছে। ওদের পরিবারেও রাজি। আমরাও কাজ শুরু করেছি। বাফুফে মেল পাঠাবে, এরপর অন্যান্য আনুষ্ঠানিকতা নিয়ে কাজ শুরু করব। বিষয়টি এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে চোখ ছিল অন্য দুইজনের উপরও। মেজর লিগ সকারের দল ফিলাডেলফিয়ার হয়ে খেলছেন দুই কুইন ও কাভান সুলিভান। তবে জার্মানি ও যুক্তরাষ্ট্রের হয়ে ডাকের অপেক্ষা ছিল দুজন, যে কারণে বাংলাদেশ নিয়ে আপাতত ভাবছে না তারা, এমনটাই বার্তা পেয়েছে বাফুফে। ফাহাদ বলেছিলেন, ওদের বাবা ব্রেন্টন সুলিভান আমাদের কাছে বাংলাদেশের হয়ে খেলার প্রতিক্রিয়া, আমাদের সামনের টুর্নামেন্ট সহ নানা বিষয় নিয়ে জানতে চেয়েছে। আমি জানিয়েছি ওদের দুই বড় ভাইয়ের কুইন ও কাভান যুক্তরাষ্ট্রের হয়ে খেলার সুযোগ আছে, তাই ওরা এখনো এই ভাবছে না। এবার সেই দুজনের একজন কুইনকে নিয়ে দুঃসংবাদ পেয়েছে বাংলাদেশ। কুইন সুলিভান যুক্তরাষ্ট্রের কনকাকাফ গোল্ড কাপের প্রাথমিক দলে জায়গা করে নিয়েছেন। 60 জনের এই দলে তাকে ডেকেছে কোচ মরিচিও পচেত্তিনো। 17 বছর বয়সে ফুটবল দুনিয়ায় কাঁপাচ্ছে স্প্যানিশ জায়ান্ট বার্সার তরুণ সেন্সেশন লামিনে ইয়ামাল। বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে সম্ভাবনাময় তরুণদের একজন ইয়ামাল এবার পেতে চলেছেন ক্লাবের সবচেয়ে মর্যাদা সম্পন্ন জার্সি লিওনেল মেসির ঐতিহাসিক নম্বর 10। লামাসিয়া থেকে উঠে আসা ইয়ামালের সঙ্গে নতুন দীর্ঘমেয়াদী চুক্তি করতে যাচ্ছে বার্সা, যা কার্যকর হবে তার 18 বছর পূর্ণ হওয়ার পর। এই চুক্তিতে রাখা হচ্ছে এক বিশাল অঙ্কের রিলিজ ক্লজ, 1 বিলিয়ন ইউরো। বার্সার উদ্দেশ্য পরিষ্কার, নেইমারের মতো ঘটনা আর নয়। এছাড়া মেসি, রোনালদিনহো, রিভালদোর মতো কিংবদন্তিদের উত্তরসূরি হয়ে 10 নম্বর জার্সির ভার কাঁধে তুলতে যাচ্ছেন ইয়ামাল। এর আগে এই নম্বর ছিল আনসু ফাতির দখলে, যিনি চোটে পড়ায় ধীরে ধীরে মূল দল থেকে সরে পড়েছেন এবং গ্রীষ্মে ক্লাব ছাড়ার সম্ভাবনা রয়েছে। এই মৌসুমে বার্সার ঘরোয়া ট্রেবল জয়ে বড় ভূমিকা রেখেছিল ইয়ামাল। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে তিনি হয়ে উঠেছেন বিশ্বের সেরা তরুণ ফুটবলারদের একজন। অনেকেই তাকে 2025 সালের ব্যালন ডি'অর এই শীর্ষ প্রার্থী হিসেবেও দেখছেন। বর্তমানে তিনি যে 19 নম্বর জার্সি পরছেন, সেটি একসময় পরতেন তরুণ লিওনেল মেসি।
মেসি 2008 সালে পেয়েছিলেন 10 নম্বর, আর এখন সে একই পথে ধরে এগোচ্ছে ইয়ামাল। বার্সা এবছর ক্লাব বিশ্বকাপে খেলবে না, যার ফলে ইয়ামালকে কিছুটা বিশ্রাম দেওয়া যাবে। গত দুই মরশুমে তার মাঠে থাকার সময় প্রায় 8600 মিনিট। এত অল্প বয়সে এত বড় দায়িত্ব সামলে ব্যালন ডিওর জয় কি এবার তার ভাগ্যে লেখা? বার্সা সমর্থকরা নিশ্চয় আজ দেখে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। মেসির ছায়া নয়, এবার জন্ম নিয়েছে নতুন এক আলো, নাম লামিন ইয়ামাল। 2002 সালের বিশ্বকাপ জয়ী এবং প্রাক্তন ব্রাজিলিয়ান তারকা রিকার্ডো কাকা আবারও ফিরতে চান জাতীয় দলে। তবে এবার খেলোয়াড় হিসেবে নয়, কোচিং স্টাফের সদস্য হিসেবে। আসন্ন 2026 সালের ফিফা বিশ্বকাপ সামনে রেখে নতুন করে সাজানো হচ্ছে ব্রাজিল দলের কোচিং ইউনিট। আর সেই পরিকল্পনার অংশ হিসেবে কাকা তার আগ্রহ প্রকাশ করেছেন। ব্রাজিল জাতীয় দলের নতুন প্রধান কোচ হিসেবে ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ 26 মে আনুষ্ঠানিকভাবে ব্রাজিল দলের দায়িত্ব নেবেন এই ইতালিয়ান কোচ। তার অধীনে কাজ করতে আগ্রহী কাকা। কাকা বলেন, জাতীয় দল যদি মনে করে আমি কোনোভাবে সাহায্য করতে পারি, আমি পুরোপুরি প্রস্তুত। 2017 সালে খেলা ছেড়েছি, এরপর থেকে নিজেকে প্রস্তুত করেছি। হার্ভার্ড ইউনিভার্সিটিতে স্পোর্টস বিজনেস কোর্স বলেছে, ব্রাজিল ফুটবল ফেডারেশনের কোচিং কোর্স বলেছে। তিনটি বিশ্বকাপে অংশ নিয়েছি, জাতীয় দলের সঙ্গে 15 বছরের বেশি সময় কাটিয়েছি। আমি এখন সম্পূর্ণ প্রস্তুত। আনচেলত্তির সঙ্গে কাকার সম্পর্ক দীর্ঘদিনের। এসি মিলানের দুজন একসঙ্গে কাজ করেছেন বহুদিন। তাদের নেতৃত্বে এসি মিলান জিতেছে চ্যাম্পিয়ন্স লিগ সহ একাধিক শিরোপা। কাকার ক্যারিয়ারের সেরা সময় এসেছিল আনচেলত্তির অধীনেই, যার স্বীকৃতি তিনি পেয়েছিল 2007 সালে ব্যালন ডিওর জিতে। ব্রাজিল আগামী 5 জুনে ইকুয়েডর এবং 10 জুন প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের মুখোমুখি হবে। বর্তমানে কনমেবল পয়েন্ট টেবিলে তারা রয়েছে চতুর্থ স্থানে। অঞ্চল থেকে প্রথম ছয়টি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এই কঠিন লড়াইয়ে কাকার মতো অভিজ্ঞ একজনকে কোচিং স্টাফে পাওয়া গেল দল আরো শক্তিশালী হবে বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। হামজা শমিত খেলবেন বলে টিকিটের চাহিদা বেশি। সুলিভানকে নিয়ে দুঃসংবাদ পেল বাংলাদেশ। 1 বিলিয়ন ইউরো রিলিজ ক্লজ, বার্সায় মেসির 10 নম্বর জার্সি পাচ্ছেন ইয়ামাল। ব্রাজিলে আনচেলত্তির অধীনে কাজ করতে প্রস্তুত কাকা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।